আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমাদের আজকের ভিডিওটি অনেক অনেক রোমান্টিক হতে চলেছে, তো ভিডিওটি না টেনে পুরো গল্পটি মন দিয়ে শুনুন। আশা করছি গল্পটি আপনার কাছে অনেক অনেক ভালো লাগবে। তো চলুন গল্পটি শুরু করা যাক।
লোকে বলে সুখে থাকতে ভূতে কিলাই, এই কথাটাই করল মহা ঝামেলা। আমি আর আমার হবু বউ জান্নাত নদীর ধারে বসেছিলাম। তখন জান্নাত বলল,
তানভীর, আমার না একটা বিষয়ে খুব ভয় হয়।
কি নিয়ে এত ভয় পাচ্ছ? আমি থাকতে কেউ তোমার কিচ্ছু করতে পারবে না, সো ভয় পাওয়ার কিছুই নেই।
আমি জানি তুমি আমাকে সকল বিপদ থেকে আগলে রাখবে, আমি তোমার কাছে খুব সুখে থাকব, কিন্তু
কিন্তু কি? এই তোমার কি হয়েছে বলো তো, এমন করছো কেন?
আসলে সেদিন আমাদের পাশের বাড়ির এক ভাবি তার স্বামীকে ছেড়ে চলে গেল, অথচ তার স্বামী তাকে খুব ভালোবাসত। ভাবি যা চাইতো ভাইয়া সেটাই এনে দিত, তার কোনো অভাব হয়নি। তবু সে যখন চলে গেল তখন
থামলে কেন বলো? তখন কি এমন হলো যার জন্য আমার জানটা ভয় পেয়ে আছে?
রাতুলের মা বলল, সুখে থাকতে ভূতে কিলাই। আমি তখন ভাবলাম ভাবি তো সুখে ছিল, তাই তারে ভূতে কিলাইছে।
ওর চোখে পানি টলমল করছে, এখনই বৃষ্টি নামবে ভাব। জান্নাত, তোমার মাথা ঠিক আছে? কী সব আজে বাজে কথা বলছো? আচ্ছা, তোমার কি শরীর খারাপ? চলো তো ডাক্তারের কাছে যাই।
তানভীর!
আরে বাবা, রেগে যাচ্ছ কেন? আমি ভুল কি বলেছি? অভিমান করে উল্টো দিক ফিরে বলল,
যাও, তোমাকে বলবোই না।
এরকম ঘুরিয়ে পিছিয়ে না বলে সোজাসুজি বলো তো, কি নিয়ে ভয় পাচ্ছিলে? আমি সব ঘোরানো পেঁচানো কথার মানেই বুঝি না।
আগে বলো, তুমি চুপ করে শুনবে?
ওকে, এই আমি চুপ করলাম। এই বলে মুখে হাত দিলাম।
তুমি একটু আগে বলছিলে না আমাকে সুখে রাখবে?
চুপ করে আছি।
কি হলো বলো? তুমি বলছিলে না আমাকে বিয়ের পর সুখে রাখবে? ও সরি, আমি তো তোমাকে চুপ থাকতে বলছিলাম, তাই তুমি কথা বলছো না?
মাথা ঝাঁকিয়ে হ্যাঁ সূচক জবাব দিলাম।
আচ্ছা, তুমি এখন কথা বলতে পারো।
যাক বাঁচালে, আমার তো দম বন্ধ হয়ে আসছিল।
তুমি আমার এই সুখে রাখলে যদি ভূতে কিলাতে আসে? আমি ভূতে অনেক ভয় পাই, ভূত আসলে আমি কিন্তু মরেই যাব।
এটা বলে জান্নাত ভয়ে আমাকে জড়িয়ে ধরল। এটা শুনে এখন আমি হাসবো নাকি কাঁদবো কনফিউশনে পড়ে গেছি। আচ্ছা আপনারাই বলেন তো আমার কোনটা করা উচিত? আমি জান্নাতের ভয় দূর করার জন্য বোঝাতে লাগলাম, জান্নাত, এই পৃথিবীতে ভূত বলতে কিছুই নেই, এই কথাটা শুধু একটা প্রবাদ বাক্য।
তুমি মিথ্যে বলছো। ভূত যদি নাই থাকে তাহলে লোকে বলে কেন ভূত আছে? আম্মু আগে আমারে ভূতের কথা বলে ভয় দেখিয়েছে। ভূত না থাকলে আম্মুকে মিথ্যে বলছে? হুম।
শোনো, সব মায়েরাই এসব বলে তাদের বাচ্চাদের ভয় দেখায়। এর কারণ হলো বাচ্চারা ছোটবেলা অবুঝ থাকে, কোন কাজটা ভালো আর কোনটা ভালো না এটা তারা বোঝে না, খাবার খেতে চায় না। তখন মায়েরা বলে খাবার না খেলে ভূত এসে তাদের খেয়ে ফেলবে, ভূত মানুষের রক্ত খায়, মেরে ফেলে, আরও অনেক কিছু বলে খাবার খাওয়ায়। জান্নাত মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনছে। আর হ্যাঁ, ওই প্রবাদ বাক্যটার কথা বলছো তো? তাহলে শোনো, যে মানুষ সর্বদা সুখে থাকে তার একসময় আরও পাওয়ার লোভ জাগে, অথচ তার যা যা প্রয়োজন তার সবই সে পেয়েছে। কিন্তু লোকে এটাও বলে লোভে পাপ, পাপে মৃত্যু। তাই তাদের পরিবারে শুরু হয় ঝগড়া, কথা কাটাকাটি, একসময় তাদের সম্পর্কে চির ধরে। তাই লোকে বলে সুখে থাকতে ভূতে গিলাই, কারণ তার তো কোনো কিছুর অভাব ছিল না, তবুও সে লোভ করে, আর তার ফলস্বরূপ তাদের বিচ্ছেদ ঘটে। আর এই বিচ্ছেদটাই মানুষ ভূতের সঙ্গে তুলনা করেছে। জান্নাত আমার দিকে অবাক চোখে তাকিয়ে বলল,
তুমি এত সব জানলে কিভাবে? কে তোমাকে বলছে এসব?
একবার আমাদের পাশের বাসায় এরকমই এক ঘটনা ঘটেছিল। তখন এক লোক এই প্রবাদ বাক্যটা বলেছিল। আমি তখন ছোট ছিলাম, তাই কথাটা ভালোভাবে বুঝতে পারিনি। এরপর দাদাকে জিজ্ঞাসা করেছিলাম, তারপর দাদা আমাকে এই কথাটার মানে বুঝিয়ে দিয়েছিল। একটু আগে তো শুনলেনি, তাই আর কথা বাড়ালাম না। জান্নাত, এবার চলো, সন্ধ্যা হতে চলল, তোমাকে পৌঁছে দিয়ে আমাকে বাসায় ফিরতে হবে।
এই, আর একটু থাকো না প্লিজ। দেখো এখানকার পরিবেশটা কত সুন্দর, আমার তো এখানে থাকতে বেশ লাগছে।
জান্নাত, আজ ল্যাপটপে অফিসের কিছু কাজ করতে হবে, অন্যদিন আমরা আবার আসব। আবার মায়া জড়ানো গলায় বলল,
তানভীর প্লিজ একটু থাকো না।
আচ্ছা আপনারাই বলুন, পরীর মতো দেখতে মেয়েটি, তার উপর আবার হবু বউ, এভাবে আমার কাছে রিকোয়েস্ট করছে, তো আমি কি কথাটা না রেখে পারি? আমি ওকে জড়িয়ে ধরে বললাম, ওগো বউ, এমন করে বলো না গো, তাহলে যে আমি কথাটা না রেখে পারবো না। আমার কথাটা শুনে জান্নাত মুচকি হেসে বলল,
তাই?
হ্যাঁ তাই। তারপর জান্নাতের সাথে নদীর তীরে কিছুক্ষণ ঘোরাঘুরি করে বাসায় চলে আসলাম। আজ আমার বিয়ে। আমরা এইমাত্র জান্নাতদের বাসায় এসে পৌঁছালাম। গেটের কাছে আসতে শুরু হলো পেতনিদের জ্বালাতন। ভেতরে ঢুকতে ওদের নাকি 20,000 টাকা দিতে হবে। এদিকে হারামিগুলা আমার কানে ফিসফিস করে বলছে, দোস্ত তোর শালিকাগুলো কিন্তু ঝাক্কাস। আমি তো প্রথম দেখায় ওই মেয়েটার প্রেমে পড়ে গেলাম।
একটি মেয়েকে দেখিয়ে কথাটা বলল। এদিকে বাকিদেরও একই হাল, শালারা নাকি আমার শালিদের দেখা ক্রাশ খাইছে। আচ্ছা আপনারাই বলুন, আমি ওদের দুলাভাই, আমারও তো হক আছে নাকি? ঠিক তখনই মাথায় একটা বুদ্ধি এলো। আমি হারামিগুলোকে বললাম, এই শোন, আমার মাথায় একটা আইডিয়া আসছে, এতে আমার পকেট বাঁচবে, সাথে তোদের ক্রাশকেও পটানোর সুযোগ পাবি। তখনই আবির বলল,
বলিস কি দোস্ত, এ তো দেখি এক ঢিলে দুই পাখি মারা যাকে বলে।
তোরা কোনোভাবে আমার সুন্দরী শালিকাদের সাইডে নিয়ে যা, তারপর সুবিধা মতো পটিয়ে ফেল। আমার তোদের ওপর সম্পূর্ণ বিশ্বাস আছে, তোরা কাজটা করতে পারবি। আমার কথায় সবাই রাজি হয়ে গেল, যে যার যার কাজে চলে গেল। আমি বিনা দ্বিধায় ভেতরে ঢুকে গেলাম। এবার সব বন্ধুরা মিলে আমার পাশে গোল হয়ে বসল। এখন আমাদের খাওয়ার পালা। কিছুক্ষণ পর আমার হবু শালা বড় একটা প্লেটে আস্ত মুরগির সাথে ভাত আমার সামনে এনে রাখল। তখনই পড়লাম এক মহাবিপদে। আমি আবার মুরগির মাংস একদম খেতে পারি না, এগুলো খেলে পেটে আগে যতটুকু ছিল সব বেরিয়ে যাবে। ভাবছি এখন কি করব। এগুলো ফেলে যদি উঠে যাই তাহলে লোকে কি ভাববে? কোন শালায় যে বরকে আস্ত মুরগি খাওয়ানোর নিয়মটা বানাইছে আল্লাহই ভালো জানেন। কি আর করব, খেতে যখন হবেই এই মুরগির রানটা দিয়েই এখনকার মতো কাজ চালিয়ে নেই। অনেক কষ্টে খাওয়া শেষ করলাম। একটু পর সুন্দরী শালিকার দল জান্নাতকে এনে আমার পাশে বসিয়ে দিল। জান্নাতের দিকে আমার চোখ পড়তেই আবারও ক্রাশ খেলাম। জান্নাতকে লাল শাড়িতে খুবই সুন্দর লাগছে। তারপর আমাদের বিয়েটা খুব ভালোভাবেই সম্পন্ন হলো। এবার বিদায়ের পালা। জান্নাত তার আব্বুকে জড়িয়ে কাঁদছে, এদিকে পেতনির দল আমাকে জ্বালিয়ে মারছে। জান্নাতের বান্ধবী মিতু বলল,
দুলা ভাই, আপনি কিন্তু কাজটা একদম ঠিক করেননি।
না জানার ভান করে বললাম, আমি আবার কি করলাম?
আমাদের বোকা বানিয়ে এখন বলছেন আমি কি করলাম?
তা ভালোই তো চলছে তোমাদের। মিতু অবাক হয়ে বলল,
মানে?
বলছি তোমার আর আবিরের ভালোই তো চলছে। মিতু একটু হেসে বলল,
আপনি কি করে জানলেন?
আমি দুষ্টু হেসে বললাম, পুরো প্ল্যানটাই তো আমার, তাহলে আমি জানবো না তো কে জানবে বলো?
ধন্যবাদ ভাইয়া, আপনি যদি ওরে।
এতে ধন্যবাদের কিছু নেই, এটা তো তোমাদের দুলাভাই হিসেবে আমার কর্তব্য, কি বলো? মিতুর সাথে কথা বলছিলাম, হঠাৎ কারো খোঁচাই পেছন ফিরে তাকাতেই দেখি জান্নাত রাগী চোখে আমার দিকে তাকিয়ে আছে। আমার কানে ফিসফিসিয়ে বলল,
এই, তুমি আমার বান্ধবীর সাথে হেসে হেসে কি এত কথা বলছো শুনি? তোমার মতলব কিন্তু সুবিধের নয়।
আমি জান্নাতকে রাগানোর জন্য বললাম, বউ তুমি এসবের মাঝে এসো না তো, এটা আমাদের শালিকা আর দুলাভাইয়ের পার্সোনাল ম্যাটার।
দাঁড়াও, তোমাদের পার্সোনাল ম্যাটার আমি বের করছি। এই মিতু, তুই এদিকে আয় তো।
জান্নাত ডাকতেই মিতু চলে গেল। কিছুক্ষণ পর জান্নাতকে নিয়ে বাসায় আসলাম। বাসায় ফিরতেই সবাই জান্নাতকে নিয়েই পড়ে রইল। শত হলো নতুন বউ বলে কথা। আমি আর আমার বন্ধুরা ছাদে চলে আসলাম। আবির, তোর মৃত্যু তো পটে গেছে, তা তোদের কি খবর? সোহান মন খারাপ করে বলল, আর বলিস না ভাই, বৃষ্টি তো আমার সাথে কথাই বলল না।
হুম, ওকে দেখে বোঝা যায় বৃষ্টি মেয়েটা খুব লাজুক স্বভাবের।
সোহান বলল, হুম, তুই হাল ছাড়িস না, পিছনে পড়ে থাক, দেখবি সব ঠিক হয়ে যাবে। সোহান বলল, হুম, তুই ঠিক বলেছিস, দেখি কি করা যায়। ওই শালা, তুই বোবা হয়ে আছিস কেন? তোর অনিকা পটেছে নাকি সোহানের মতো লেগে থাকতে হবে? আরিয়ান বলল, না রে দোস্ত, আনিকা প্রায় পটেই গেছে। আমি বললাম, গুড। ওদের সাথে আড্ডা দিতে দিতে রাত এখন প্রায় 10:30। বন্ধুরা আমাকে বিড়াল মারার জন্য বাসঘরের দরজার সামনে রেখে গেল, কিন্তু আমার এটা বুঝে আসে না, বাসঘরে এই বিড়ালটা আবার কই পাবো? আচ্ছা আন্নেরাই কন দেহি, আমি এখন বিলাই পামু কোনো? আজ নিজের রুমে ঢুকতেই কেমন যেন ফিল হচ্ছে। সত্যি বাসর ঘরে ঢুকতে গেলে নিজের ঘরটাও কেমন যেন অচেনা লাগে। তো আর কথা না বাড়িয়ে ঢুকেই পড়লাম। খাটের দিকে তাকাতেই দেখি বউটা খাট থেকে নেমে আমার কাছে এগিয়ে আসলো। জান্নাত যেই সালাম করার জন্য নিচে হবে তার আগেই আটকে দিলাম। তারপর জান্নাতকে বললাম, আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করবে না, ওকে? জান্নাত আস্তে করে বলল,
হুম।
আমি জান্নাতকে বুকে জড়িয়ে বললাম, বউ তোমার জায়গা পায়ে নয়, আমার বুকে। তারপর জান্নাত বলল,
এই চলো না,
এত রাতে কই যাব?
চলো না ছাদে যাই।
ছাদে যে কি হবে?
আগে চলো, তারপর বলছি।
ওকে। ঠিক এমন সময় পেটটা মোচড় দিয়ে উঠল। ধুর, মেজাজটাই বিগড়ে গেল। কই বাসরাতে বউরে একটু আদর করতাম তা না, এখন বড় বাইরে করণ লাগবে। আমাকে চুপ থাকতে দেখে জান্নাত বলল,
কি হয়েছে তোমার? এমন করে কি ভাবছো?
বলছিলাম কি, তুমি যদি কিছু মনে না করো তাইলে আমি একটু বড় বাইরেরটা সেরে আসি। জান্নাত আমার কথা শুনে একটু রাগী স্বরে বলল,
যাও।
তারপর মনে মনে বলল,
ধুর, এক্ষুনি শয়তানটার ওখানে যেতে হবে। এতক্ষণ কি রোম্যান্টিক মুডেই না ছিলাম, মুডটাই খারাপ করে দিল। একটু আগে সেরে নিলে কি এমন হতো শুনি?
এদিকে আমি দীর্ঘ 30 মিনিট হাগু সেরে বাইরে বেরিয়ে আসলাম। এসে দেখি জান্নাত জানালার কাছে দাঁড়িয়ে আনমনা হয়ে বাইরের দিকে তাকিয়ে আছে। আমি জান্নাতের কাছে গিয়ে যেই ওর কাঁধে হাত রাখলাম, অমনি
ভূত ভূত!
আমি সাথে সাথে ওর মুখটা হাত দিয়ে চেপে ধরলাম। এই কি করছো কি? কোথায় ভূত? তোমারে কতবার বলছি ভূত বলে কিছু হয় না।
সরি, তুমি হঠাৎ করে কাঁধে হাত রাখায় আমি ভয় পেয়ে গিয়েছিলাম।
তোমার চিল্লানি যদি আমার হারামি বন্ধুগুলা শুনতে পাই তাইলে শালারা কি থেকে কি ভাববে বলো তো?
সরি, ভুল হয়ে গেছে।
ওকে। এই বলে আমি জান্নাতকে কোলে তুলে নিলাম। জান্নাত অবাক চোখে আমার দিকে তাকিয়ে বলল,
এই কি করছো কি, পড়ে যাবো তো।
জান্নাতকে কোল থেকে নামিয়ে দিলাম।
এই আমাকে কোল থেকে নামালি কেন?
বারে, তুমি তো ভয় পাচ্ছিলে তাই নামিয়ে দিছি।
আমি নামিয়ে দিতে বলছি নাকি? গাধা একটা, আমি বললাম আর নামিয়েও দিল।
সত্যি মেয়েদের মন বোঝা বড় দায়, বড় বড় পণ্ডিতরাই বুঝল না, আর আমি কোথাকার কি। জান্নাত আবার রেগে বলল,
এই কি বিড়বিড় করছো, আমাকে কোলে নাও বলছি।
আমি আবার জান্নাতকে কোলে তুলে নিলাম। এবার জান্নাত আমার গলা জড়িয়ে ধরে কপালে একটা কিস দিয়ে লজ্জায় আমার বুকে মুখ লুকালো। এই প্রথম জান্নাতকে এত কাছ থেকে দেখছি, আর যত দেখছি ততই তার রূপের নেশায় আসক্ত হয়ে পড়ছি। তবে বউটা এত ভারী, উফ! কিন্তু কেমন যেন আমার একটু কষ্ট হচ্ছে না। অবশেষে জান্নাতকে কোলে নিয়ে ছাদে পৌঁছালাম। ওকে কোল থেকে নামাতেই আমার দিকে রাগী চোখে তাকালো, তবে কিছু বলল না। আমি ছাদের রেলিংয়ে হেলান দিয়ে জান্নাতের দিকে এক ধ্যানে তাকিয়ে আছি। আমাদের ছাদে একটা দোলনা আছে, জান্নাত গিয়ে সেখানে বসলো।
এই একটু এদিকে আসো তো।
ওর কাছে গিয়ে বসলাম। জান্নাত চাঁদের দিকে চেয়ে আছে আর আমি ওর দিকে। জান্নাত আমার ডান বাহু জড়িয়ে আছে। আমি ওর হাত থেকে হাতটা ছাড়িয়ে জান্নাতকে পেছন থেকে জড়িয়ে ধরলাম। এভাবে জড়িয়ে ধরাই জান্নাত কিছুটা কেঁপে উঠল। জান্নাতের বাম কাঁধের চুলগুলো হাত দিয়ে সরিয়ে ওর ঘাড়ে আমার নাক ঘষে তার শরীরের ঘ্রাণ নিচ্ছি। এই ঘ্রাণটা আমাকে তার দিকে চুম্বকের মতো টানছে। তারপর জান্নাতের গালে ভালোবাসার পরশ এঁকে দিলাম। জান্নাত আর থাকতে না পেরে বলল,
এই অনেক রাত হয়েছে, চলো না রুমে যাই।
হুম সোনা। আমি আবার জান্নাতকে কোলে তুলে নিলাম। জান্নাত শক্ত করে আমার গলা জড়িয়ে ধরল। তারপর আর কি। এই, আপনারা এখনও কি করছেন? বিড়াল মারার কাজটা না হয় নাই দেখলেন।
আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।